একটা সময় ছিল যে কোনো একজন হাদিস বর্ণনাকারী যদি রাস্তার কিনারে কোনো দোকানে বসে খাওয়া দাওয়া করছে, তার হাদিস মানুষ নেয় নাই। যে একজন মুহাদ্দিস, তিনি রাস্তার কিনারে বসে খেতে পারেন, মানুষের সাথে বাজে গল্প গুজবের মাঝখানে মজলিসে বসে তিনি খাওয়া দাওয়া করলে তিনি কিসের মুহাদ্দিস? একটা জমানা কতটুকু খেয়াল করা হতো যে একজন আলেমের চলাফেরার প্রতি, কিন্তু আজকে আমরা কোথায়? আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। আসলে ওলামায়ে কেরাম হলেন সমাজের মুক্তাদা, আমাদেরকে মানুষ অনুসরণ করে। আমাদের দায়িত্ব হলো মানুষের সামনে পূর্ণাঙ্গ ইসলামের রূপরেখাটাকে উপস্থাপন করা। কারণ আমি যেভাবে খাবো, মানুষ সেটাকে অনুসরণ করবে। আমি যেভাবে কথা বলবো, মানুষ সেটাকে অনুসরণ করবে। সমাজের বিভিন্ন স্তরে আমাদেরকে মানুষ অনুসরণ করে চলে, এটা আমাদের মাথায় থাকতে হবে। আমাদের একজন উস্তাদ বলতেন, আবু তাহের মিসবাহ সাহেব দামাত বারাকাতুহুম, ওনার ভাই সাঈদ মিসবাহ সাহেব দামাত বারাকাতুহুম, মানে ছাত্র জমানায় ছাত্র হিসাবে নসিহতের পর্যায়ে একটা কথা বলেছিলেন যে আমরা যে তোমাদেরকে ভুল ধরি, তোমরা এত মনক্ষুণ্ণ হইবা না, কারণ এখন তো তোমাদের ভুল ধরার লোক আছে, যখন ফারেক হয়ে চলে যাবে তখন ভুল ধরার লোক থাকবে না, সমালোচনার লোক থাকবে। তখন তোমার উস্তাদ নাই, কেউ তোমাকে বলবে না যে আপনার এই কাজটা ভুল হয়েছে, পিছন থেকে তোমাকে নিয়ে হাসবে, ঠাট্টা করবে। তাহলে মানুষ আমাদের পিছনে চলে, কাজে আমাদের কার্যকলাপ, আমাদের নকল হরকত, প্রত্যেকটা কাজে আমাদেরকে সূক্ষ্ম দৃষ্টি রাখতে হবে যে মানুষকে আমি কি দিতে পারছি। আমরা সবাই এখানে আলহামদুলিল্লাহ মানুষের নিসবতে আমরা, মানুষ আমাদেরকে উলামায়ে কেরাম বলে, কিন্তু আমরা নিজেদেরকে তো আলেম বলতে পারি না। আমরা হইলাম তালেবুল ইলম, কিন্তু অন্যান্য সাধারণ মানুষের নিসবতে আমাদেরকে আলেম বলা হয় সমাজে পরিচয় দেওয়ার জন্যে। একটা কৌতুক মনে পড়ছে, দেওবন্দে যখন আমরা পড়তাম তো শাফি মাযহাবের ছাত্র ছিল, অনেক শাফি মাযহাবের ছাত্র পড়ে দেওবন্দে, বিশেষ করে কেরালা এলাকার ছাত্র যারা, ওরা অধিকাংশ শাফি মাযহাবের। তা আমাদের সাথে ঠাট্টা করতো, কারণ ইমাম আবু হানিফা উনি তো इमाम आज़म के और इमाम के निस्बत से नहीं, ये साहिबैन की निस्बत से इमाम आज़म है।
তো মানুষের নিসবতে আমরা আলেম, কিন্তু আমরা আমাদের নিজেদেরকে আলেম বলতে পারি না, কিন্তু মানুষ তো আলেম মনে করে আমাদেরকে। কাজে আমাদের জানা আছে, একটা সময় ছিল যে কোনো একজন হাদিস বর্ণনাকারী যদি রাস্তার কিনারে কোনো দোকানে বসে খাওয়া দাওয়া করছে, তার হাদিস মানুষ নেয় নাই। যে একজন মুহাদ্দিস, তিনি রাস্তার কিনারে বসে খেতে পারেন না, মানুষের সাথে বাজে গল্প গুজবের মাঝখানে মজলিসে বসে তিনি খাওয়া দাওয়া করলে তিনি কিসের মুহাদ্দিস? একটা জমানা কতটুকু খেয়াল করা হতো যে একজন আলেমের চলাফেরার প্রতি, কিন্তু আজকে আমরা কোথায়? আজকের এই আহলুস সুন্নাত উলামা পরিষদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে আবেদন থাকবে, শুধুমাত্র পুনর্মিলনী অনুষ্ঠানে সীমাবদ্ধ না রেখে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে সেমিনার, বিভিন্ন আকিদা বিষয়ে, বিভিন্ন শিক্ষামূলক, প্রশিক্ষণমূলক মাঝে মাঝে আপনারা সেমিনার করুন। এখনও আমাদের হবিগঞ্জের মাঝে যে রত্নগুলো জিন্দা আছেন, জীবিত আছেন, তাদেরকে আমরা এখনও কাজে লাগাই। কারণ আমাদের বাংলাদেশের মানুষের একটা বড় স্বভাব হলো, আমরা আমাদের বড়দেরকে হেফাজত করতে পারি না। কত বড় বড় মনীষী আমাদের বাংলাদেশে চলে গেছেন, কয়জনের জীবনী আমাদের মাঝে আছে? কাজেই আহলুস সুন্নাত উলামা পরিষদের কাছে আমার আরেকটা প্রস্তাব থাকবে, আপনারা ছোট পরিসরে শুরু করুন, অন্তত আপনাদের শায়েস্তাগঞ্জে যে মনীষীরা আমাদের ছিলেন তাদের জীবনী নিয়ে আপনি একটা পুস্তিকা লেখার উদ্যোগ গ্রহণ করুন। কারণ এখনও যারা আছেন, যেমন আব্বাজি রহমতুল্লাহ আলাইহির জীবনী লেখার জন্য আমি কয়েকদিন কাজ করেছি, দৌড়ঝাঁপ করেছি। বড় আফসোস যে যারা আব্বা সম্পর্কে জানতেন এরা দুনিয়ায় নাই, ছাত্রগুলোও মরে শেষ। সর্বশেষ নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির, আমার বড় আক্ষেপ আর বড় বেদনার কথা এটা। আমি হুজুরের কাছে গেলাম, দীর্ঘ রাত 11টা, 11:30টা পর্যন্ত কথা বললেন। পরে বললেন যে হুজুর সম্পর্কেতে, হুজুরে তো মাপার মানুষ নাই, তবে তোমাকে আমি আজকে সময় দিতে পারবো না, আমি একদিন পুরা 24 ঘন্টা মুস্তাকিল সময় দিব, শুধু হুজুর নিয়ে আলোচনা করব, তোমাকে আমি খবর দিব, তুমি আসবা। আমি হবিগঞ্জে আসছি, পরের দিন দেখি হুজুর হাসপাতালে, এরপর চলে গেছে। তো যত দিন যাবে আমাদের মনীষীদের জানার লোক থাকবে না। এজন্য আপনারা আহলুস সুন্নাত উলামা পরিষদ, এখন তো ওয়াজ মাহফিল টাহফিল এগুলো অনেকটাই গতানুগতিক হয়ে গেছে, এই জন্য আমাদের পরবর্তী প্রজন্ম কিছু খোরাক নিতে পারে এবং স্থায়ী কিছু কাজের উদ্যোগ নিন আপনারা। অন্তত শায়েস্তাগঞ্জে যারা বড় বড় মনীষী ছিলেন, যদি আরেকটু পরিসর বড় করেন, আমাদের হবিগঞ্জেরও বড় বড় ব্যক্তি যারা ছিলেন তাদের জীবনী সংকলন করে আপনারা একটা পুস্তিকা বের করার উদ্যোগ গ্রহণ করার জন্য আমি আবেদন জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান আল্লাহ কবুল করুন। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।